দর্শক, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি চুই ঝালের জগতে। আমরা এখন আছি চুই ঝালের বাগানে। আমাদের সাথে আছে আমাদের কৃষি উদ্যোক্তা লিটু ভাই। লিটু ভাই, এই যে দর্শকদের একটা চাহিদা থাকে, তাদের বাড়িতে টুকটাক চুই ঝাল থাকে, কিন্তু তারা আরো চারা বাড়াইতে চায়। তো সেক্ষেত্রে আমরা যদি মনে করি যে চুই ঝালের কাটিং করতে হবে, আজকে আপনার কাছ থেকে দর্শকদের আমরা শেখাতে যাচ্ছি চুই ঝালের কাটিং কিভাবে করতে হয় এবং কোন গাছ থেকে আমাদের চুই ঝাল এর কাটিং করা সম্ভব এবং কিভাবে করা সম্ভব সে সম্বন্ধে আপনি বলবেন।
সাধারণত গাছ যখন এক বছর বা দেড় বছর হবে, যখন গাছে একটা গাছ মূল গাছটা হলো, গাছটার পরে আশেপাশের গাছের শিকড় ছাড়ে, যে গাছগুলো যেমন একটা দেখেন এই একটা ডাল, যেমন এটা লতা প্রচুর পরিমাণ দেখেন শিকড়।
আচ্ছা, জি, মানে ডাল মানে লতা, কোন ধরনের লতা আমরা কাটিং এর জন্য নেব?
এখন একটু বতি হতে হবে, একটু বতি হতে হবে।
বতি হতে হবে, মানে কোন, এটা বতি।
যেমন এইটা বতি, হ্যাঁ, এটা যেমন জালি, জালি এটা, এটা এখন না, হ্যাঁ
আর জালি কোনটা? জালি হলো এটা। দর্শক দেখেন, এটা কিন্তু অনেক জালি একটা লতা। এই লতা থেকে কিন্তু কাটিং করা সম্ভব নয় এবং বাঁচবে না।
বাঁচবে না, পচে যাবে, বাঁচবে হচ্ছে এটা, এই যে এটা।
বাঁচবে হচ্ছে শক্ত এবং তাহলে কি আমরা কি দেখি কোন জায়গা থেকে আমরা কাটিংটা নেব?
আপনি দেখবেন যে এখন সবুজ অংশ দেখবেন সবুজ সবুজ হয়ে যাবে, তখন বুঝতে পারবেন যে এটা বতি হয়েছে।
আচ্ছা আচ্ছা, আর হলদেটে থাকলে ওটা হয়নি।
আর না, এটা এখনো ইয়ে নাই, কচি রয়েছে, এটা পচে যাওয়ার সম্ভাবনা বেশি।
জি জি, তাহলে আমরা এই যে কাটিং করার সময় কি কি ধরনের সরঞ্জামাদি অর্থাৎ অস্ত্র আমরা ব্যবহার করব?
একটা মনে করেন একটা কাটার লাগবে, একটা নাইফ আছে বা এমনি চাকু আছে,
দর্শক দেখেন, এই যে এটা হচ্ছে কাটার। কাটারটা খুব ভালো করে দেখেন, খুব ধারালো এবং খুব স্প্রিং সংযুক্ত, অর্থাৎ চাপ দিলে যেন স্মুথলি এটা কাটে এই কাটার। আর হচ্ছে একটা হলো এই ধরনের একটা কাটার আপনারা ইউজ করতে পারেন, যেটাও কিন্তু অনেক ধারালো।
আছে এই ই আছে, কাটারও আছে। হ্যাঁ হ্যাঁ,
আমরা যে কোনো একটা দিয়ে আমরা প্র্যাকটিস করব। আপনি শেখাবেন আমাদের কিভাবে কাটিং করতে হবে।
সাধারণত দেখা যাচ্ছে আমরা এই যে যেমন এটা তো নিচের একটা অংশ ছোট, যেহেতু আমরা একটা গিরে কাটবো না, এই যে একটু বেশি করে গিরে কাটলাম।
জি আচ্ছা, এই জায়গা থেকে এই পর্যন্ত কয়টা কাটিং হবে
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মনে করেন একটা দুটো গিরে নিয়ে, একটা মাটিতে থাকবে, একটা উপরে থাকবে। যেমন একটা মাটিতে থাকবে, একটা মাটির তলায় ভিতরে ঢুকবে, আর একটা উপরে থাকবে, এখান থেকে ফোট আসবে, এখান থেকেও ফোট আসবে।
আবার বলেন? তার মানে খেয়াল করেন, আমরা আরেকটু যদি ভালো করে বলি, এই যে শিকড় তৈরি হয়েছে যেখান থেকে, এই শিকড় আর এই শিকড়, এই দুইটার ভিতরে আপনার একটা হচ্ছে একটা কি,
হ্যাঁ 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 হ্যাঁ, একটা মনে করেন এই যে কাটিয়ে দিলাম, এই যে কাটিয়ে দিই, হ্যাঁ এই যে কাটছি।
হ্যাঁ কাটলাম কাটলাম,
এটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের শীষ ডাল, শীষ ডালের দরকার নাই, শীষ শীষ ডাল বাদ।
জি, তাহলে এটাও বাদ। আচ্ছা,
এখন আমাদের এই যে যে মূলটা, এটার থেকে আমরা সাধারণত দিব হচ্ছে এই অংশ মাটিতে থাকবে, আর এই অংশ থাকবে হচ্ছে উপরের দিকে।
এর কোন অংশ মাটির মধ্যে থাকবে? এই অংশ।
মনে করেন এই, হ্যাঁ হ্যাঁ, এই এটা এভাবে করতে হবে,
তারপর আর একটা গিরের উপর থেকে আপনাকে কাটতে হবে। আচ্ছা, এই যে এইভাবে পুঁততে হবে এবং এই অংশটা আপনার কিন্তু কাটিং হয়ে গেল।
মাটির তলে থাকবে। হ্যাঁ,
আপনার এই যে লতাটা থেকে কয়টা কাটিং আমাদের হবে আপনি একটু দেখান
আমাদের মনে করেন দুটো গিরে পর্যন্ত হচ্ছে, এই যে আরো একটা হবে, দুইটা, হ্যাঁ হ্যাঁ,
না করেন, আমরা দেখি কয়টা কাটিং হয়।
দুইটা, তিনটা,
এটা,
চারটা,
এটা, আর এটা আমরা যদি এরকম রাখি তাহলে দ্রুত বড় বড় হবে।
আচ্ছা মানে মাথা রাখলে তাই তো?
হ্যাঁ, মাথাটা একটু ই করে রাখলাম।
তাহলে দুই হাত থেকে আমাদের কিন্তু পাঁচটা কাটিং হয়েছে, দুই হাত থেকে কাটিং হয়েছে পাঁচটা। আমরা এই কাটিং কিভাবে বসাই এবং বসানোর নিয়মটা কি, সমস্ত নিয়ম না জানলে তো হবে না পলিব্যাগে।
না না, তা তো অবশ্যই।
তাহলে সেই পলিব্যাগে কিভাবে আমরা কাটিংটা বসালে দ্রুত বৃদ্ধি পাবে এবং বাঁচবে, এটা এটা আপনাদেরকে আমরা এখন দেখাচ্ছি।
পলিব্যাগে,
দর্শক দেখেন, আমরা কিন্তু এই যে কাটিংটা আমরা নিয়ে এসেছি একদম মূল গাছ থেকে। এই কাটিংটা করতে গেলে, কাটিংটা বাঁচাইতে গেলে আপনাকে কিভাবে আপনার এই একটা চুই ঝালের কাটিং এর মূল্য কিন্তু অনেক, তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। তো সেদিক থেকে কিভাবে আপনারা বাড়িতে বসেই চুই ঝালের কাটিং তৈরি করতে পারবেন সেটা আজকে সরজমিনে দেখাচ্ছে। আপনারা ভালো করে আপনি ভিডিওটি দেখতে থাকুন। এই যে আমাদের পলিব্যাগ, এই পলিব্যাগ কিভাবে আপনি প্রস্তুত করেছেন
পলিব্যাগের মধ্যে আমরা মাটি দিচ্ছি, আছে ভার্মি কম্পোস্ট দিছি।
মাটিটা একটু দেখান তো আমাদের।
হ্যাঁ, মাটিটা ঝুরঝুরে হবে, এই যে দেখছেন ভার্মি কম্পোস্ট মাটি।
ঝুরঝুরে হবে এবং ভার্মি কম্পোস্ট এবং মাটির সমন্বয়ে এটা তৈরি করেছে, আর কিছুই তো না।
হ্যাঁ, না আর কিছু না, ভার্মি কম্পোস্ট দিলে আর কিছু লাগে না, সহজ।
আচ্ছা, তাহলে খুবই সোজা সহজ। এবার আমরা
এবং মাটিটা শোধন করার জন্য অল্প কিছু মেডিসিন দিতে হয়, যেগুলো দিলে মাটিটার ভিতরে পোকামাকড় থাকলে ওটা মরে যায় আর কি।
জি পোকামাকড়ের জন্য দমনের জন্য একটা মেডিসিন দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এইটা আর কি।
আচ্ছা, তো আপনার এই যে ধরেন একটা চুয়ের কাটিং আমরা কিভাবে এখানে বসাবো সেটা যদি আমাদেরকে একটু দেখান।
এই যে মনে করেন যে একটু অত বড়, হ্যাঁ একটু বড় আছে তো, এই যে মনে করেন যে এটা আমরা এটা এই পর্যন্ত বসাই দেবো।
শিকড় থেকে নিতে হবে।
যে এই দেখেন, এই যে বসাই দিলাম।
আচ্ছা, এটা আমি জেনেছি যেটা, যে একটু অ্যাঙ্গেল করে বসাইতে হয়, সেদিক থেকে আপনার মতবাদ কি?
হ্যাঁ হ্যাঁ, এই যে অ্যাঙ্গেল করে বসানো আছে, দেখেন।
এটা এটার এটার কারণ কি?
হ্যাঁ, অ্যাঙ্গেল করে বসালে এই নিচের যে আরেকটা শিকড় আছে না, ওটা ফোট দেয়। যেমন তার প্রমাণ দেখেন, এই একটা, একটা
এই যে দেখেন, এই এইটা কিন্তু অলরেডি বেঁচে গেছে, অর্থাৎ নিচের থেকে দেখেন একটা পোট ছেড়ে দিয়েছে, উপর থেকেও একটা পোট ছেড়ে দিয়েছে। অর্থাৎ একটু অ্যাঙ্গেলে আপনারা যদি এটা ই করেন তাহলে দ্রুত কিন্তু ওই শিকড়টা ছাড়তে সুবিধা হয়।
দুটো হলে দুটো ফটো পাওয়া যাবে।
এটাই তো ই।
হ্যাঁ হ্যাঁ, দুটো শিকড়
এইবার এই এইখানে এই যে আপনার বীজতলাতে অর্থাৎ চারাতে আপনি কি কি পরিচর্যা করতে হয়?
এখানে এখানে দেওয়ার পরে যখনই আসবে তখন যে প্রতিদিন একবার করে পানি স্প্রে করতে হয়।
মানে হালকা পরিমাণ পানি।
হালকা পানি, প্যাকেটের পানি যাবে না, প্যাকেটে পানি দেওয়া যাবে না, শুধু পাতা ভিজবে,
আচ্ছা আচ্ছা, প্যাকেটে পানি যাবে না, শুধু পাতা মানে উপরি ভাগে পানি দিতে হবে।
শুধু পাতা ভিজবে। হ্যাঁ হ্যাঁ
আর পানি উপর থেকে, পানি তো এখানে শত্রু তাই না, চারা শত্রু, সেক্ষেত্রে উপরে কিন্তু এই যে শেড দেওয়া আছে, শেড দেওয়া আছে, এটা কিন্তু আমাদের প্রাথমিকভাবে ওনার বাগানেই কিন্তু স্থাপিত যে নার্সারি ওটা শেডটা, আর মূল শেড কিন্তু আমাদের পলিনেট শেড হাউসে, ওখানে আমাদের দশ হাজার কাটিং রয়েছে।
হ্যাঁ, পানি শত্রু ছেড় দেওয়া আছে। হ্যাঁ,
আপনারা এই যে কাটিং যদি আমরা যেগুলো বেঁচে গেছে এখানেই সেগুলো যদি দেখাই, দেখেন যে ইনি কিন্তু এনার হাতে জাদু আছে, যে কাটিং গুলো উনি দেখিয়েছেন সমস্ত কাটিং কিন্তু এগুলো এই দেখেন কিভাবে কয়েক এই কয়দিনের চারা এটা ভাই?
এই যে এই যে যেগুলো বেঁচে গেছে, এটা হচ্ছে এই এক মাস।
এক মাসের ভিতরে কিন্তু আপনার চুই ঝাল তৈরি হয়ে গেছে। কতদিনের মধ্যে আমরা চারা বসালে চারা আমরা তৈরি করতে পারি?
আমরা আর এক মাস দুই মাস হলে বসা যাবে, বসানো যাবে, আমরা হয়ে যাবে, বিক্রির উপযুক্ত হয়ে যাবে।
তার মানে তিন মাসের মধ্যে আমার একটা চারা পরিপূর্ণ হয়ে যাবে বিক্রির উপযোগী, তাই না? আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আমাদের আহ পলিব্যাগে পলিব্যাগে চারা করাটাই মনে হয় উত্তম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পলিব্যাগে করলে সব থেকে ভালো, তাহলে মরার ভয় থাকে না। একবার ইয়ে হয়ে গেলে ওটা আর মরার ভয় থাকে না।
হুম। আচ্ছা, তো ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর ইনফরমেশন দিয়ে আমাদের দর্শকদের হেল্প করার জন্য। আশা করি দর্শকরা আপনারা বাড়িতে বসে কিন্তু চুই ঝালের কাটিং আপনারা তৈরি করতে পারবেন এবং পরিত্যক্ত জায়গাতে আপনাদের যেখানে গাছপালা আছে সেখানে কিন্তু আপনারা চুই ঝালের কাটিং লাগাইতে পারবেন। তো পরবর্তী ভিডিওতে আমরা যেটা আপনাদের নিয়ে যাব আরেকটি আকর্ষণীয় ভিডিও। শুধু গাছেই কিন্তু চুই ঝাল হয় না, ঝাড় চুই এবং পাহাড়ি ঝাড় চুই দুইটা, অর্থাৎ সমতল ভূমির ঝাড় চুই এবং পাহাড়ি ঝাড় চুই দুইটা ঝাড় চুই আপনাদেরকে দেখাবো। তাহলে আপনার যে দর্শকরা যদি চাই এই এই যে গাছের চুই, যেটা গাছ চুই এবং ঝাড় চুই, সমতল ভূমি এবং পাহাড়ি, এই তিন ধরনের কাটিংই আপনার কাছে কি পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, তিন ধরনের চারা আছে আমার কাছে।
চারা আছে, তাই না?
হ্যাঁ
আপনার এই মুহূর্তে যদি আমরা দশ হাজার চারা চাই তাহলে কি আপনি দিতে পারবেন কিনা?
হ্যাঁ, দিতে পারবো, দিতে পারবো।
আচ্ছা, তো আপনার আহ্বান জানাচ্ছি দর্শকদের, আমাদের স্ক্রিনে আমাদের লিটু ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন।